আমার দেহ আমার সিদ্ধান্ত আমার হাত মুখ পা দিয়ে যাইসা তাই করবো আমি কি বিবস্ত্র হয়ে জনসম্মুখে যাবো আমার দেহ তাই সেটা আমার সিদ্ধান্ত ব্যক্তিগত স্তর কোন জায়গায় নিয়ে গেলে আমাদেরকে চিন্তা করতে হবে এবার চলে আসি পারিবারিক লেভেলে পুরুষ হয়ে গেল নারীর প্রতিপক্ষ হাজব্যান্ডের বিরুদ্ধে আমরা এখন পৌঁছেদারি মামলা করবো সেই মেরিটাল রেপ নিয়ে এই যে দাম্পত্যকর আর একটা নতুন ইস্যু কিন্তু ঢুকিয়ে দিলেন এটার শত্রু হয়ে গেল হাজব্যান্ড এবার আসেন সম্পদের যতটুকু আমরা পাওয়ার কথা ছিল ওটাই পাই না নারীরা বাবা এবং ভাইয়ের সাথে সেটা নিয়ে কিন্তু অনেক ভাইদের সাথে অনেক ধরনের কলহ আছে এখন আপনি আমাকে আরও এক ডিগ্রি বাড়িয়ে দিলেন পার মানে পরিবারে হাজবেন্ড ভাই বাবা সবাই আমাকে আমার শত্রু হল এবার চলে আসি সমাজ লেভেলে সেখানে কি হলো পতিতাবৃত্তিকে করে দিলেন আপনি লিগাল পেশা হিসাবে একদিকে স্বামীর বিরুদ্ধে আমরা দিব ফৌজদারি মামলা মেরিটাল রেপের বেচারা কেন তখন সংসার করতে যাবে উনি তো পতিতালয়ই চলে যাবেন সেখানে তো আর মামলা খাওয়ার কোনো ভয় নাই এবং ইদানিং আমাদের অনেক ছাত্রীদেরকে আমরা বিভিন্ন হোটেলে দেখা যায় ধরা পড়ছে পুলিশের কাছে এটাকে যখন আপনি লিগাল করে দিলেন তারা পার্ট টাইম টিউশনের মতো এটাতে চলে যাবে তখন কোনভাবে সামাজিক নৈতিকতার জায়গাটিকে আমরা ধরে রাখবো একইভাবে শিক্ষানীতি নিয়ে অলরেডি কথা হয়েছে বলা হয়েছে শিক্ষানীতি দু হাজার দশকে আধুনিকায়ন করা এবং যৌন সম্মতি বিষয়ক বিবরণীগুলো যেন ইনক্লুড থাকে আমরা এটিকে ব্যাখ্যা করতে চাই আমরা আশা করি বুঝতে পারছি এবং গণমাধ্যম আপনারা যারা এখানে আছেন বলা হচ্ছে গণমাধ্যমে নৈতিকতা যে শব্দগুলো ব্যবহার করা যাবে না ব্যবহার করা যাবে না নৈতিকতা অশ্লীলতা সুস্থ বিনোদন শালীলতা পূর্ণ পোশাক ধর্মীয় অনুভূতি আমি এই কথাগুলো গণমাধ্যমে বলতে পারবো না আমি গণমাধ্যমকে তাহলে কোন পারপাসে ব্যবহার করছি আরেকটা শব্দ গণমাধ্যমে জেন্ডার স্ট্যান্ডের কথা ঘরের কাজ শুধু নারীর এবং নারীরা ধূমপান করবে না এই কথাগুলো বলা যাবে না আমি বলতে চাই ধূমপান তো নারী পুরুষ দুজনের জন্যই খারাপ তাহলে নারীরা ধূমপান করবে না এই কথাটা বলা যাবে না কেন আমাদের উদ্দেশ্যটা বুঝতে হবে তাদের এবং ধর্মের সাথে সাংঘর্ষিক আইনের পরে সামাজিক অবস্থা কতটা অস্থিতিশীল হয়েছে আমরা গত তাদের রিপোর্ট প্রদানের পর থেকে এখন পর্যন্ত এটি বুঝতে পেরেছি তাহলে ব্যক্তিগত লেভেল পারিবারিক লেভেল সামাজিক লেভেল ক্লিয়ার এবার চলে আসলাম আমি রাষ্ট্রীয় লেভেলে এটি একটি ইহজাগতিক মানে প্রতিষ্ঠান অবশ্যই তাই তাদের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে শুধু রাষ্ট্র কেন ধর্ম ছাড়া কোনো প্রতিষ্ঠান থেকে থাকতে পারে না এবং দুঃখজনক তারা বলেছে সংবিধান থেকে নৈতিকতা এবং শালীনতা শব্দ দুটো বাদ দিতে হবে বাকি আর থাকলো কি আমাদের দেখেন আসন বাড়িয়ে মানে যে আপনারা দেখবেন যে তিনশো আসনটি বাড়িয়ে ছয়শো আসন করতে বলেছে হ্যাঁ তার মানে কি মমতা এবং শমিকা আসাদের সংখ্যা আরও বাড়বে এটা কোয়ান্টিটিভ ডেভেলপমেন্ট এবং একটা আই ওয়াশ যেটা আমি বলেছি যে স্থান পরিবর্তন করে সংখ্যা বাড়িয়ে আসলে কোনো ধরনের নারীর ক্ষমতায়ন অবশ্যই হয় না সেটা গুণগত মানে ইয়ে হতে হবে যেমন গত পার্লামেন্ট বা গত পনেরো বছরের পার্লামেন্টে আমাদের প্রধানমন্ত্রী স্পিকার আমাদের বিরোধী দলের নেত্রী তারা সবাই নারী ছিলেন আমরা কি দেখলাম একজন নারী নেতৃত্ব ফ্যাসির অনেক পুরুষ ফ্যাসিসকেও তিনি ছাড়িয়ে গেছেন তো সুতরাং সংখ্যা ভিত্তিক এবং পজিশন ভিত্তিক কাউকে বসেনি সেটা ক্ষমতায়ন বলা যায় না এবং লাস্ট যেটা বলা হলো মৃত্যুদণ্ড বাতিল করতে হবে তার মানে কি দাঁড়ালে একেবারে সাজাই আমরা ব্যক্তিগতভাবে আমি স্বেচ্ছাচারী হয়ে উঠতেই পারি সামাজিক মূল্যবোধ এবং ধর্মকে আমি না করতেই পারি এবং যত বড় অপরাধ হোক আমাকে মৃত্যুদণ্ড দেওয়ার যাচ্ছে না সুতরাং এর চেয়ে বড় অরাজক অবস্থা আর কি হতে পারে সুতরাং এখনই সময় আমাদেরকে সংস্কারগুলোর প্রতি এবং এই কমিটির প্রতি অবশ্যই ন্যায্য সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে